পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার এক শহর কালনা। কলকাতা থেকে আশি কিলোমিটার দূরে এই কালনাতেই আছে মন্দির শহর অম্বিকা কালনা। হাওড়া স্টেশন থেকে বর্ধমান কাটোয়াগামী যে কোনো একটা লোকাল ট্রেনে সকালে উঠে পড়ুন আর নেমে পড়ুন অম্বিকা কালনা স্টেশনে। সময় লাগবে দেড় থেকে দু ঘন্টা। যেদিকে নামবেন তার উল্টো দিকে এসেই পেয়ে যাবেন টোটো। টোটোতে উঠে বলবেন রাজবাড়ি ক্যাম্পাস যাব। মাত্র পনেরো টাকায় পাঁচ থেকে দশ মিনিটে পৌঁছে যাবেন রাজবাড়ি ক্যাম্পাস। মা কালীর এক রূপ অম্বিকা, আর সেই অম্বিকার নামেই এই শহর অম্বিকা কালনা। আঠারোশো শতাব্দীতে বর্ধমান রাজাদের পৃষ্ঠপোষকতায় শহরটি তার স্বর্ণযুগে পৌঁছায়। এই সময় অনেক সুন্দর সুন্দর মন্দির তৈরি করা হয়, যা এখন স্থাপত্যশৈলীর একটা গুরুত্বপূর্ণ অংশ। একদিকে প্রতাপেশ্বর মন্দির, রাসমঞ্চ, কৃষ্ণচন্দ্রজি, বৈদ্যনাথ মন্দির, আর অন্যদিকে একশো আটটি শিব মন্দির। সুন্দর অথচ সুপ্রাচীন এই মন্দির আর তার সংলগ্ন সুন্দর বাগানগুলির তত্ত্বাবধানে আছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। আঠারোশো নয় সালে বর্ধমানের মহারাজা তেজচন্দ্র বাহাদুর জপমালার আকারে এই একশো আটটি শিব মন্দির তৈরি করেন। এই একশো আটটা শিব মন্দিরের বাইরের দিকে আছে চুয়াত্তরটা আর ভিতরে আছে চৌত্রিশটা মন্দির।
রাজবাড়ি ক্যাম্পাস থেকে একটু অদূরেই আছে সুপ্রাচীন অথচ জাগ্রত মা সিদ্ধেশ্বরীর কালী মন্দির। এই মন্দির প্রতিদিন খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, বিকেলবেলা খোলে আবার সাড়ে চারটে, বন্ধ হয় সন্ধ্যে সাড়ে সাতটায়। মায়ের দর্শন করে চলে আসতে পারেন গঙ্গার ঘাটে, যেটা ওখান থেকে খুবই কাছে। আর মাত্র পাঁচ টাকার টিকিট কেটে লঞ্চে করে গঙ্গা পার হয়ে পৌঁছে যান শান্তিপুরে। শান্তিপুর বিখ্যাত তাঁত শিল্পের জন্য, আর এই হাতে বোনা তাঁত শিল্প দেখার জন্যেই আমরা চলে যাই শান্তিপুরে। বেশ কিছুক্ষণ সময় টোটোতে ঘুরেও হাতে বোনা তাঁত শিল্পীদের সন্ধান পেলাম না। আর স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম এখন বেশিরভাগ মানুষই মেশিন ব্যবহার করে, এতে সময় কম লাগে আর খরচাটাও কম। হাতে বুনলে যেখানে দুদিনে একটা শাড়ি হয়, সেখানে মেশিনে একদিনে দশটা শাড়ি তৈরি করতে পারে।
এটা পাকানো হচ্ছে।
এখানে দেখলাম মেশিনের সাহায্যে থান কাপড়ে সালোয়ারের ডিজাইন তৈরি হচ্ছে। যারা শাড়ি বা মেয়েদের সালোয়ারের ব্যবসা করতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন, পাইকারি রেটে কিনে নিয়ে যেতে পারেন। শাড়ি এখানে একশো সত্তর টাকা দিয়ে শুরু, আর সালোয়ার কামিজ আশি টাকা দিয়ে শুরু, তবে অবশ্যই সেটা পাইকারি দাম। অম্বিকা কালনা আর শান্তিপুরের ওপর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন।